আপনাদেরকে আবারও আটলান্টিকের সি বিচ কোনি আইল্যান্ড থেকে স্বাগত। আপনারা দেখছেন যে এখানে মাদার ডে হওয়ার কারণে আজকে কিন্তু আপনার টুরিস্টের সংখ্যা অনেক বেশি কোনি আইল্যান্ডে, এবং সবাই কিন্তু আপনার সানবাথ এবং সমুদ্রের যে আপনার বিনোদনটা সেটা বিনোদন সবাই নিচ্ছে। এবং এখানে দেখছেন যে আপনার পাবলিক অ্যামিউজমেন্টের জন্য যে বিষয়গুলো রাখা হয়েছে, আমি জাস্ট জানানোর চেষ্টা করছি। আর এখানে দেখেন কত পরিমাণ দর্শক, কত পরিমাণ টুরিস্ট, তারা আপনার সানবাথ এবং সাগরের জলে তাদের এন্টারটেইনমেন্টটা সম্পূর্ণ করার জন্য তারা এসেছে। আপনাদেরকে আমি নিয়ে এসেছি পাবলিক যে ওয়াকওয়েটা আছে আটলান্টিক মহাসাগরের ভিতরে যেটা চলে গেছে এই পাবলিক ওয়াকওয়েতে, এটারই কন্টিনিউয়েশন আপনার এই ভিডিওটা দেখছেন। এটা কত সুন্দর। এখানে আপনার এই যে পাশে আটলান্টিক মহাসাগর দেখছেন, আটলান্টিক মহাসাগরের যে আপনার ঢেউ, জলের যে আপনার স্রোত এবং জলের ঢেউটা দেখেন। অনেকে এখানে আপনার সাথে সাথে গোসলও সেরে নিচ্ছে। এই যে দেখি এখানে বিনোদনের জন্য আপনার কিন্তু অনেক অ্যামিউজমেন্ট আছে। গভীরতা কিন্তু তেমন মনে হচ্ছে না, এই আপনার তীরবর্তীতে গভীরতাটা কম, কিন্তু আপনারা জানেন যে আটলান্টিক মহাসাগর কিন্তু অনেক একটা ডিপ সি। আর এই আটলান্টিক মহাসাগরটাই কিন্তু আপনার আমেরিকা এবং আফ্রিকা এই দুইটাকে ডিভাইডেড করেছে। তা আমি আছি আমেরিকার প্রান্তরে, আর অপোজিট প্রান্তরে অবশ্যই আফ্রিকার অথবা ইউরোপের কোনো একটা দেশ হবে। নিউ ইয়র্কের Coney Island beach, public walkway, Atlantic মহাসাগর। এখানে আসলে অনেক ধরনের এন্টারটেনমেন্ট আছে। কেউ আপনার এখানে গান বাজে, কেউ আপনার গানের সাথে সাথে নাচ, এইভাবে তারা তাদের সময়কে এখানে স্পেন্ড করছে। যেহেতু সামার শুরু হয়ে গেছে, সামার শুরু হওয়ার কারণে কিন্তু এখানে আপনার প্রচুর টুরিস্ট। এই কিছুদিন আগ পর্যন্ত আপনার এখানে টুরিস্টের দেখা মানে খুব রেয়ার। ইভেন গতকালও আপনার এখানে টেম্পারেচার ছিল তেরো থেকে ষোলো ডিগ্রি, আজকে কিন্তু আপনার সকাল থেকে টেম্পারেচার অনেক বেশি এবং এই মুহূর্তে আপনার থার্টি সিক্স ডিগ্রির মতো চলছে, সরি টোয়েন্টি সিক্স ডিগ্রি চলছে, যার কারণে কিন্তু আপনার এখানে প্রচুর দর্শক। এখানে দেখবেন, দেখতে পাবেন যে অনেকে এখানে মাছ ধরছে। আসলে সাগর পাড়ে বসে থাকার একটা আপনার প্রশান্তিটাই অন্যরকম। এখানে দেখেন, যদি দেখায় আটলান্টিক মহাসাগরকে, এই যে this is আটলান্টিক মহাসাগর। আটলান্টিক মহাসাগরের যে ভিউটা আছে দেখছেন, এই যে দর্শক দেখেন কত দর্শক। আর আমি বিচ থেকে আসলে কত ভিতরে আছি এটা যদি আপনারা একটু বুঝতে পারেন। দেখেন আমি বিচ থেকে অ্যারাউন্ড আপনার একশো মিটারের উপর চলে এসেছি, আরও সামনে আর যাব। আপনার এই পাবলিক ওয়াকওয়েটা যদি দেখায়, একবারে আপনার সাগরের মাঝখান বরাবর চলে গেছে, এটা প্রায় দুইশো থেকে তিনশো মিটার ভিতরে হবে।
এখানে পাবলিকদের এই যে দেখেন আপনার সানবাথ নেওয়ার জন্য বিভিন্ন এন্টারটেনমেন্টের ব্যবস্থা রাখা হয়েছে। অনেকেই মাছ ধরছে। আপনাদেরকে আমি বলেছিলাম যে এখানে কিন্তু আপনার অনেক বড় বড় মাছ ধরা পড়ে। আর যদি ভাগ্যে থাকে তাহলে দেখাবো আপনাদেরকে আটলান্টিক মহাসাগরেতে কিভাবে এখানে আপনার কত বড় বড় মাছ ধরে, যদি পাওয়া যায়। আর এখানে বলে রাখি যে এখানে কিন্তু সবাই মাছ ধরতে পারে না। এই মাছ ধরার জন্য আপনাকে লাইসেন্স নিতে হবে, আপনার অ্যাপ্রুভাল থাকতে হবে। এখানে কিছু মাছ ধরা আপনার হচ্ছে যেগুলো আপনার ক্রিটিক্যাল ইনডেঞ্জার এমন মাছ আছে যেগুলো ধরা কিন্তু নিষিদ্ধ। বাংলাদেশের মতো না যে যে মাছ পাবেন সেটা ধরে নিয়ে বাসায় চলে যাবেন, বিষয়টা এমন না। এখানে অনেক ইনস্ট্রাকশন আছে এবং গাইডলাইন আছে, এটা ফলো করে আপনাকে এখানে মাছ ধরতে হবে এবং তার উপর ভিত্তি করে আপনাকে লাইসেন্স নিতে হবে। আমি যদি দেখাই এখানে ভিউটা দেখেন কত সুন্দর একটা ভিউ। এখান থেকে আবার আপনার শাখার মাধ্যমে ব্রাঞ্চিং করে আপনার দুই পাশে দুইটা নিয়ে যাওয়া হয়েছে। এই পাশে সম্ভবত আপনার নিউ জার্সি হবে। এই যে আপনার পানির ভিতরে আপনার দেখছেন একটা পাখি দেখা যাচ্ছে। এছাড়াও এই যে এই পাশেও একটা আপনার ব্রাঞ্চিং করে দেওয়া আছে, সুন্দর একটা জায়গা। আমি আপনাদেরকে পাবলিক ওয়াকওয়েতেও নিয়ে যাব। আমার এখানে হয়তো বা দুই তিনটা ভিডিও হবে, তারপর আপনাদেরকে আটলান্টিক মহাসাগর দেখাতে পারবো বলে আশা করি। এখানে কত দর্শনার্থী, আসলে কত দর্শক আপনাদেরকে যদি দেখায়, কত পরিমাণে দর্শক। আর আটলান্টিক মহাসাগরের বুক চিরে আমি দাঁড়িয়ে আছি এখন। আপনাদেরকে যদি আবার বিচটা দেখায়, যে দেখেন আমি বিচ থেকে আসলে কত ভিতরে চলে এসেছি। এই যে এই পাশে আপনার একটা ব্রাঞ্চিং, ওই পাশে আর একটা ব্রাঞ্চিং আছে। এই যে ব্রাঞ্চিং, আমি যেহেতু ভিডিওটা লেন্দি করব না, সেহেতু আমাকে এটা খুব দ্রুত শর্ট সময়ের মধ্যে কমপ্লিট করতে হবে। দেখছেন কত পরিমাণ দর্শক এখানে, প্রচুর পরিমাণ দর্শক। তবে বলে রাখি এখানেও কিন্তু আপনার আসলে অনেক ড্রাগ অ্যাবিউজ আছে। বিশেষ করে আপনার এখানে নর্মাল যেগুলো বিয়ার বা আরও অন্যান্য ধরনের ড্রিঙ্কস, অ্যালকোহল, এগুলো কিন্তু এখানে অ্যাভেলেবল। এই যে দেখেন মাছ হচ্ছে, জানি না কি মাছ পাইছে, যদি মাছ পাওয়া যায় তাহলে আপনাদেরকে সেটা আমি দেখাবো। কিন্তু এখন পর্যন্ত তেমন কিছু চোখে পড়ছে না, মাছ পায় নাই হয়তোবা। এই যে দেখেন আপনাদেরকে তার ভিতরে আর একটা ব্রাঞ্চিং করে আপনার উপরে তুলে দেওয়া হয়েছে। দেখেন এখানে ভিউটা যদি আমি একটু দেখাই, এখানে ভিউটা যদি দেখাই, একবারে আপনার আটলান্টিক মহাসাগরের আমি কিন্তু কত দূরে চলে আসছি আপনাদেরকে যদি দেখাই। এখন তীর কোথায় আর আমি কোথায় দাঁড়িয়ে আছি, এটা কিন্তু শেষ প্রান্ত। এই যে প্রান্ত পরে আর কিছু নেই, আর যাইতে পারবেন না আপনি।
এখানে দেখেন মাছ ধরা হচ্ছে। দেখেন আমি কত দূরে কত ভিতরে চলে এসেছি। জাস্ট কোনি আইল্যান্ডের যে সম্পূর্ণ বিচের ভিউটা আছে, ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। উম মানে দেখেন কত পরিমাণে দর্শক, পিঁপড়ের মতো দর্শক আর দর্শক। আর এই পাশে আপনাদেরকে বলে রাখি, এই পাশে কিন্তু সেই বিখ্যাত আপনার জেএফকে এয়ারপোর্ট, নিউ ইয়র্কের জন এফ কেনেডি এয়ারপোর্টটা কিন্তু এই পাশে আপনার আটলান্টিক মহাসাগরের জাস্ট তীরে একটা প্লেন ল্যান্ড করছে। অবশ্য আপনাদের ক্যামেরাতে হয়তো আসবে না, তারপর আপনাদের বোঝার স্বার্থে জাস্ট এখানে দেখেন কত পরিমাণ দর্শক। আর বিচের যে ভিউটা, কত ভিতরে এসেছি, আটলান্টিক মহাসাগরের বিশালতা, এই বিশালতার মাঝে আমি আসলে নিজেকে হারিয়ে ফেলছি। পাশে একটা দেখেন শিপ এখানে পাস নিচ্ছে। এখানে আপনারা জানেন যে নিউ ইয়র্ক কিন্তু আপনার কার্গো পরিবহনের জন্য একটা বিখ্যাত জায়গা। ওয়ার্ল্ডের ম্যাক্সিমাম কার্গোগুলো এখান থেকে পরিবহন করা হয় এবং যেহেতু আপনার নিউ ইয়র্ক একটা অন্যতম বিজনেস হাব, এখানে অনেক ধরনের বিজনেস কিন্তু এবং কমার্স এখানে পরিচালিত হয়। তাহলে আরেকটি এপিসোডে আপনাদেরকে দেখা হবে। এই পর্যন্ত ভালো থাকবেন। আর আমার ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব কেমন হচ্ছে, কেমন চান, এই প্রত্যাশাগুলো জানাবেন অবশ্যই। আমি সেভাবে ভিডিও করার চেষ্টা করব। ধন্যবাদ সবাই।